আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের 93 নম্বর পেজের জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে আমাদের চারটা জোড়াই কাজ দেওয়া হয়েছে। নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো, রাশিটির মাত্রা কত তাও বের করতে হবে। এটার উত্তরে আমরা চলে যাব। তো তার আগে আমরা একটু উপরের দিকে দেখি যে 5.1 দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার। মানে যদি কোনো রাশির মানে বহুপদী রাশির যদি একটা দুইটা চলক থাকে এবং দুইটা চলক, যেমন দেখো এখানে উদাহরণ দেখতে পাচ্ছি যে এই উদাহরণটাতে বহুপদী রাশি, হ্যাঁ বহুপদী রাশি এক্স ওয়াই সমান দেওয়া আছে। দেখো এই যে এখানে দেওয়া আছে a x cube minus x square y square plus 5x। এখানে দেখো একটা টার্ম দেওয়া আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করতে হবে। যেমন দেখো এখানে এক্স কিউব আছে, এক্স কিউব এর সহগ কত? এক্স কিউব এর সাথে কিছু নেই, তার মানে 1 গুণ আছে, এটা হচ্ছে এর কত সহগ হবে কত 1, এবং এর পাওয়ার কত 3, তাহলে এর মাত্রা হবে 3। আবার মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ কত -1, এবং এর মাত্রা কত? মাত্রা হচ্ছে এটার মাত্রা হচ্ছে 2 এবং এটার মাত্রা 2, তার মানে এখানে কত 2 আর 2 যোগ করলে কত হয় 4 হয়। 5x লাস্টে দেখো এই যে 5x আছে, তো 5x এর সহগ কত? 5x এর সহগ হচ্ছে এই প্রথম যে 5 সেই 5 আর এর মাত্রা কত? দেখো এখানে মাত্রা মানে x এর পাওয়ার কত, এখানে x এর পাওয়ার হচ্ছে 1, তাহলে মাত্রা হবে 1 এরকম। তাহলে এই এখন দেখো মাত্রা আমরা কতগুলো পেলাম, এই প্রথম রাশিটার মাত্রা হচ্ছে 3, তারপরটা কত 4, তারপরটা কত 1। সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে 4, তাহলে রাশিটার মাত্রা হবে এই 4, মানে সবচেয়ে বড় যেটা সেটা। এখন বাকিগুলো এই যে এখানে জোড়াই কাজ, এটা আমাদের বের করতে হবে এখন। এটা হচ্ছে 93 নম্বর পেজের কাজ, জোড়াই কাজ। তো প্রথম যে রাশিটা আছে, প্রথম যেটা একদম প্রথম, এটা আমরা করি প্রদত্ত রাশি, প্রথম যেটা আছে x to the power 4 minus 5 x square y square plus 3x। এখানে খেয়াল করো এখানে x to the power 4 পদে x to the power 4 এর সহগ কত? কোনো সহগ নাই, মানে এক ছাড়া। এখানে কত হবে? 1 হবে। কোনো সহগ যদি না থাকে, মানে কোন সংখ্যা 2 3 4 5 মাইনাস কোন সংখ্যা যদি না থাকে তাহলে এটাকে 1 ধরতে হবে। এবং মাত্রা কত রয়েছে? মাত্রা দেখো এখানে x এর এই যে পাওয়ার কত 4, তাহলে এখানে মাত্রা হচ্ছে 4। আবার দ্বিতীয় যে পদটা minus 5 x square y square পদে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ কত? সহগ হচ্ছে -5, এবং এর মাত্রা কত? মাত্রা হচ্ছে 2 যোগ 2 কত হবে 4। আর 3x পদে x এর সহগ কত? x এর সহগ হচ্ছে দেখো এখানে x এর সহগ কত 3, 3 এবং মাত্রা কত? x এর পাওয়ার হচ্ছে 1। এখন এইখানে যদি খেয়াল করি এখানে মাত্রা কত 4, এই যে মাত্রা কত 4 এবং মাত্রা হচ্ছে 1, সবচেয়ে বড় তো 4, তাহলে রাশিটির গরিষ্ঠ মাত্রা হবে 4, সুতরাং প্রদত্ত রাশিটির মাত্রাও 4 হবে। এরপর 2 নম্বর রাশিটি হচ্ছে প্রদত্ত রাশি x square y square minus 5 x X Y cube plus Y to the power 4। এখানে দেখো প্রথম যে রাশিটা আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পদে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ কত? কোনো সহগ নাই মানে 1 আছে, এবং মাত্রা কত? মাত্রা হবে এই পাশাপাশি দুইটা চলক আছে এক্স এবং ওয়াই, তো এক্স চলকের পাওয়ার কত 2 এবং ওয়াই চলকের পাওয়ার কত 2, সেটা যোগ করে দিতে হবে, তাহলে কত হবে 4। তারপর দেখো দ্বিতীয় যে পদটা -5 x Y to the power 3 পদে এক্স ওয়াই কিউব এর সহগ কত? এক্স এর সহগ আমরা দেখতেই পাচ্ছি যে সেটা হচ্ছে -5, এবং মাত্রা কত? মাত্রা এক্স এর পাওয়ার হচ্ছে 1, ওয়াই এর পাওয়ার হচ্ছে 3, তাহলে যোগ করলে কত হয় 4 হয়ে যায়। এবং x to the power 4 Y to the power 4 পদে ওয়াই টু the পাওয়ার 4 এর সহগ কত? 1, এবং মাত্রা কত 4। তাহলে দেখো সব জায়গায় কিন্তু 4 রয়েছে, তার মানে রাশিটি গরিষ্ঠ মাত্রা 4, প্রদত্ত রাশিটির মাত্রাও কত হবে? 4 হবে। এরপরে 3 নম্বরটা প্রদত্ত রাশি x Y plus 3 Y minus 5, এখানে এক্স ওয়াই পদে এক্স ওয়াই এর সহগ কত? 1, এবং মাত্রা কত? দেখো এখানে এক্স আছে এবং ওয়াই আছে, এক্স এর মাত্রা 1, ওয়াই এর মাত্রা 1, তো এখানে কত হবে? 2 হবে। এরপর 3 ওয়াই, 3 ওয়াই পদে এর সহগ কত? সহগ হচ্ছে 3, মাত্রা কত? দেখো এই যে ওয়াই, ওয়াই এর পাওয়ার কত? কিছু নেই মানে 1 আছে যেটা, এবং -5 হচ্ছে একটি ধ্রুবক পদ এবং ধ্রুবক পদের কোনো মাত্রা থাকে না, মাত্রা হয় 0। সবচেয়ে বড় এখানে দেখো এর মাত্রা হচ্ছে কত? 2, মাত্রা হচ্ছে 1 এবং লাস্টে হচ্ছে 0, তাহলে সবচেয়ে বড় মাত্রা হচ্ছে কত? 2, এবং তাহলে এটাই হবে রাশিটির মাত্রা। এরপরে দেখো 4 নম্বর প্রদত্ত রাশিটা হচ্ছে x square plus 2 x Y minus 3 Y square plus 5 x minus 2 Y plus, এখানে এক্স স্কোয়ার পদে এক্স স্কোয়ারের সহগ কত? 1, কোনো কিছু না থাকলে 1, এবং মাত্রা কত? তো পাওয়ার হচ্ছে 2 দেখাই যাচ্ছে, 2 হবে। 2 এক্স ওয়াই পদে এক্স ওয়াই এর সহগ কত? 2, এবং মাত্রা কত? মাত্রাও এক্স এর মাত্রা 1, ওয়াই এর মাত্রা 1, তাহলে কত হবে? যোগ করলে 2। -3 ওয়াই স্কোয়ার পদে ওয়াই স্কোয়ারের সহগ কত? -3 এবং মাত্রা কত? 2। 5 এক্স পদে এক্স এর সহগ কত? 5 এবং মাত্রা কত? 1। -2 ওয়াই পদে ওয়াই এর সহগ কত? -2 এবং মাত্রা কত? 1। 3 ওয়াই একটি ধ্রুবপদ এবং এর মাত্রা কত? 0। রাশিটির গরিষ্ঠ মাত্রা কত? 2, সুতরাং প্রদত্ত রাশিটির মাত্রা হবে কত? 2 হবে, মানে সবচেয়ে বড় মাত্রা তো 2, এজন্য এর রাশিটার মাত্রা কত হবে? 2 হবে। তো এই একক কাজগুলো আমরা সমাধান করলাম। তারপর দেখো এখানে রয়েছে 3 চলক বিশিষ্ট বহুপদী রাশি বা বহুপদী। 2 চলক বিশিষ্ট বহুপদী রাশির মতো বিভিন্ন বাস্তব সমস্যা থেকে 3 চলক বিশিষ্ট বহুপদী রাশি গঠিত হতে পারে। তার মানে 3 চলক বিশিষ্ট মানে কি? তিনটা চলক থাকবে। যেমন 2 চলক বিশিষ্ট বহুপদী রাশির আছে দুইটা চলক থাকে এক্স ওয়াই এরকম, আর এটার ক্ষেত্রে তিনটা চলক থাকবে, যেমন এক্স ওয়াই জেড দৈর্ঘ্য বিশিষ্ট তিনটি ঘনকের আয়তনের সমষ্টি কত। তো এরকম এক্স ওয়াই জেড যদি তিনটা থাকে তখন সেটাকে বলা হয় তিন চলক বিশিষ্ট বহুপদী রাশি। আমরা এখানে এক্স এক্স দৈর্ঘ্য বিশিষ্ট যে ঘনক তার আয়তন কত হয়? এক্স কিউব হয়। তাহলে ওয়াই কিউব ও ওয়াই যে যার একটা মানে ওয়াই দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকের আয়তন কত হবে? ওয়াই কিউব। আর জেড দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকের আয়তন কত হবে? Z cube. তাহলে এক্স কিউব যোগ ওয়াই কিউব যোগ জেড কিউব, এই তিনটি মানে এটি তিন চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি। তো এটা হচ্ছে আমাদের তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সংজ্ঞা পড়ে ফেললাম। ওকে, তো এখানে দেখো আমরা জোড়াই কাজটা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এখানে এই 94 নম্বর পেজের যে জোড়াই কাজগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।